হাই এভরিওয়ান, গুড আফটারনুন। সকলকে শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা। আজকে কী করবো চলো দেখিয়ে দিই। মোচাগুলো কিন্তু মা ছাড়াতে বসে গেছে, এদিকে মোচাগুলো কিন্তু মা ছাড়িয়েও নিয়েছে। কেমন করে ছাড়াই তোমরা সবাই জানো, আমরাও জানি, তো সেই সব নিয়ে কিছু বলছি না। মোচাগুলো ছাড়ানো হয়ে গেছে। এরপর মিডিলের যে অংশটা একদম মানে ইয়েটা, সেটাও চারকোনা করে কেটে এরকম করে একবারে ভালো করে ধুয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। সেদ্ধ বসানোর সময় পরিমাণ মতো নুন আর হলুদটা দিয়ে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। দেখো, এই দেখো সেদ্ধ হয়েও গেছে। এরপর কিন্তু ছেঁকে নেব। আজকে করব মোচার বড়া, মানে মোচার আর কি ভাজা বড়াগুলো হয় না, পকোড়া টাইপের। তো দেখো ভালো করে ছেঁকে নেব মোচাগুলো। এবার হাতে করে চিপে চিপে রাখবো যেন একটু জল না থাকে। ছাঁকতে ছাঁকার পরেও কিন্তু চিপলে অনেকটা করেই জল বেরোবে দেখবে। তো এ দেখো আমি এভাবে চিপে চিপে কিন্তু নিয়ে নিয়েছিলাম মোচাগুলো। তো ভালো করে এভাবে এবার মানে চটকাতে হবে। এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটু পরিমাণে নুন। আচ্ছা দেখো কি কি দিচ্ছি, ভালো করে চটকে নিচ্ছি। এরপর দেবো হচ্ছে একটু কালো কালো জিরে দিয়েছিলাম আমি, একটু লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো একটু পরিমাণে, আর একটু চিনি দিয়েছিলাম। দু চামচ মতো বেসন দিয়েছিলাম আর এক চামচ মতো আমি চালের গুঁড়ো দিয়েছিলাম একটু মচমচে হওয়ার জন্য। দিয়ে ভালো করে চটকিয়েছিলাম, কিন্তু এখানে এক হাতে ফোনটা ধরেছিলাম বলে একটু অসুবিধা হচ্ছিলো, যার জন্য ফোনটা রেখে বাকিটা মাখানোটা দেখালাম। তো এ দেখো এরকম টাইপের হবে। তো এরপর এর মধ্যে কুচিয়ে রাখা কিছু পেঁয়াজ দিয়ে দেবো। এ দেখো কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছিলাম মাখানোর পর। ভালো করে চটকে দু মিনিট মতো রাখবো। হুম, দু মিনিট মতো রাখার পর ভেজে নেব। কিছুই না, কড়াইয়ে তেল দিয়ে তেলটা যে হিট হয়ে আসবে তখনই কিন্তু ছেড়ে দেবো। পকোড়াগুলো একটু পাতলা টাইপের করব, কারণ না হলে ভেতরটা মানে ভাজা না হলে না একটু গ্যাদ গ্যাদে ভাব থাকে, ওটা খুব একটা খেতে ভালো লাগে না, একটু কেমন ক্যাত ক্যাত করে। তো যাই হোক এরকম করে করেছিল মা। তো বড়াটা খুব ভালোই হয়েছিল, মোচার বড়া। অনেকে করে কি, মোচাটাকে আমি যেমন হাতে হাতে করে চটকেছিলাম, অনেকে কি মিক্সিতে বেটে নেয়, অনেককে দেখেছি এটা, কিন্তু ওটা থেকে আমার মনে হয় এটা যেন বেশি একটু ভালো লাগে হ্যাঁ খেতে। তো আমরা বাঙালি, আমরা একটু তেলে ভাজা ভুজি এসব খেতে ভালোই বাসি। অনেক রকমের আমার মা, আমার শাশুড়ি মা না অনেক রকমের মানে রেসিপি জানে, সত্যি কথা বলতে একটু ইউনিক ইউনিক জানে, এগুলো সবাই জানে যদিও, কিন্তু কিছু কিছু রেসিপি জানে একটু আনকমন টাইপের, মানে ভালো লাগে খেতে। তবে তো এখন তো আনকমন বলে আর কিছুই হয় না, সবই সোশ্যাল মিডিয়াতে সবাই সবই পাওয়া যায়, কাজেই আনকমন বলে কিছুই হয় না। বড়াটা খেতে দারুণ হয়েছিল। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা একটু পাশে থেকো। এটা একটা লং ভিডিও হিসাবে দিলাম, আর কি দেবো ভাবছিলাম তো এটাই দিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।